বাহলুল নামে এক আল্লাহর ওলি ছিল, যে অধিকাংশ সময় কবরস্থানে কাটাত। কবরস্থানে থাকা অবস্থায় একদিন বাদশাহ হারুনুর রশিদ তার পাশ দিয়ে যাচ্ছিলেন। বাদশাহ তাকে ডাক দিলেন, বাহলুল, ওহে পাগল, তোর কি আর জ্ঞান ফিরবে না? বাহলুল বাদশার এ কথা শুনে নাচতে নাচতে গাছের উপরের ডালে চড়লেন এবং সেখান থেকে ডাক দিল, হারুন, ওহে পাগল, তোর কি কোনোদিন জ্ঞান ফিরবে না? বাদশাহ গাছের নিচে এসে বাহলুলকে বললেন, আমি পাগল নাকি তুই, যে সারাদিন কবরস্থানে বসে থাকে? বাহলুল বলল, আমি বুদ্ধিমান। বাদশাহ বলল, সেটা কিভাবে? বাহলুল রাজপ্রাসাদের দিকে ইঙ্গিত দিয়ে বললেন, আমি জানি এই রঙ্গিলা দালান ক্ষণিকের আবাসস্থল এবং এটি কবরস্থান স্থায়ী নিবাস। এজন্য আমি মরার পূর্বে এখানে বসবাস শুরু করেছি। অথচ তুই গ্রহণ করেছিস ওই রঙ্গশালাকে এবং এই স্থায়ী নিবাস কবরকে এড়িয়ে চলছিস। রাজপ্রাসাদ থেকে এখানে আসাকে অপছন্দ মনে করছিস, যদিও তুই জানিস এটাই তোর শেষ গন্তব্য। এবার বল, আমাদের মধ্যে কে পাগল? বাহলুলের মুখে কথা শোনার পর বাদশার অন্তর কেঁপে উঠল। তিনি কেঁদে ফেললেন, তার দাড়ি ভিজে গেল। তিনি বললেন, আল্লাহর কসম, তুমি সত্যবাদী। বাদশা বলল, আমাকে আরো কিছু উপদেশ দাও। বাহলুল বললেন, তোমার উপদেশের জন্য আল্লাহর কিতাবই যথেষ্ট, তাকে যথার্থভাবে আঁকড়ে ধরো। বাদশা বলল, তোমার কোনো কিছুর অভাব থাকলে আমাকে বলো, আমি তা পূরণ করব। বাহলুল বলল, হ্যাঁ, আমার তিনটি জিনিসের অভাব আছে। এগুলো যদি তুমি পূরণ করতে পারো তবে সারা জীবন তোমার কৃতজ্ঞতা স্বীকার করব। বাদশা বলল, তুমি নিঃসংকোচে চাইতে পারো। বাহলুল বলল, মরণের সময় আমার আয়ু বৃদ্ধি করতে হবে। বাদশা শুনে বলল, আমার পক্ষে সম্ভব নয়। বাহলুল বলল, আমাকে মৃত্যুর ফেরেশতা থেকে রক্ষা করতে হবে। বাদশা বলল, এটাও আমার পক্ষে সম্ভব নয়। বাহলুল এবার বলল, আমাকে জান্নাতে স্থান করে দিতে হবে এবং জাহান্নাম থেকে আমাকে দূরে রাখতে হবে। বাদশা একথা শুনে বলল, এটাও আমার পক্ষে সম্ভব নয়। তখন বাহলুল বলল, তবে জেনে রাখো, তুমি বাদশা নও, বরং তুমি গোলাম। অতএব তোমার কাছে আমার কোনো চাওয়া বা প্রার্থনা নেই।